গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো অবশ্যই জানাবে। And welcome back to my channel Priyanka Chandan. সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। এখন বাজে তোমার 8টা, 8টা থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। ঘুম থেকে উঠেছি ওই 7টা নাগাদ। ওঠার পরে ঘরে টুকিটাকি বাসি কাজকর্ম যা যা থাকে সকাল থেকে চলছে। প্রথমে বিছানা তুলে নিলাম, তারপরে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই সাইডে বারান্দা দেখছো, এই সাইডে খুব একটা আসা হয় না, সেই জন্য পরিষ্কারও করা হয় না। তো আজকে ভাবলাম পরিষ্কার করে নিই, দেখতেও কেমন একটা লাগছে। তো আজকে অনেক জিনিসপত্র পরিষ্কার করার আছে, আমার জিনিসপত্র, চন্দনের জিনিসপত্র অনেকটাই। তো আমি কেচে কেচে দিচ্ছি আর চন্দন মেলে দিচ্ছে, তাড়াতাড়ি হয়ে যাবে, অনেক জিনিসপত্র যেহেতু, সেই কারণে। সব জিনিসপত্র রৌদ্রে মেলে দেওয়ার পরে চন্দন স্নান করতে গেছে, ও তো ভিজে গেছে পুরোটা, স্নান করতে গেছে। আর আমি ভিজে গেছি, কিন্তু আমি স্নান করবো না, আমি আগে রান্না করে নেব। তো আগে ভাত বসিয়ে দিলাম, দেওয়ার পরে ফ্রিজ থেকে মাছটা বার করে নিয়ে এটা খানিক সময় রেখে দেবো, কারণ বরফ জমে গেছে, বুঝতেই পারছো, ডিপ ফ্রিজে রাখা ছিল। তো মাছটা আগলা করে দিয়েছি, বরফটা ছাড়ুক। আর এ সাইডে দেখো সকালবেলা কোত্থেকে চিটি কাঁকড়া এনেছে। চিটি কাঁকড়া বলো, পাতি কাঁকড়া বলো, যাই বলো না কেন, আমরা তো এখানে চিটি কাঁকড়া বলি কাঁকড়াকে। কত ছোট ছোট দেখো, একটু বড় হলে তো কাটতেও সুবিধা হয়, খেতেও ভালো লাগে। ছোট কাঁকড়া কাটতে একটু অসুবিধা হবে, কিন্তু খেতে ভালো লাগে কাঁকড়া। আজকে লাল শাক দিয়ে চিটি কাঁকড়া রান্না হবে। তো এই সাইডে আমার সবজি কাটা হয়ে গেছে, আর এই সাইডে ভাতও হয়ে গেছে। হালকা একটু সামান্য গরম জল করে নিয়েছি মাছটা ধোয়ার জন্য, বরফে ছিল যেহেতু সেই কারণে। তো মাছটা ধুয়ে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর এই সাইডে কড়াইতে তেলও দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে, এবার মাছটা দিয়ে দেবো। আর ওই সাইডে জলের জন্য অনেক সময় অপেক্ষা করেছিলাম জানো তো, কিন্তু জল আজকে দেয়নি, কি আর করব বলো। আজকে শনিবার, তো শনিবার শনিবার করে জল দেয়, ভেবেছিলাম আজকে জল দেবে, একটু লেটে হয়তো দেবে, সেই জন্য অনেকটাই দেরি হয়ে গেছে, ওরকম 11টা বেজে গেছে। বসেছিলাম জলের জন্য, তো জল দেয়নি, তো কী আর করা যাবে, কলের জলেই সব কিছু করছি। আর কলের জলে অতগুলো জিনিসপত্র পরিষ্কার করা না একটা টাফের ব্যাপার হয়ে যায়, কারণ অতগুলো জিনিসপত্র টেনে টেনে পরিষ্কার করা তো খুব কষ্ট হয়। টাইমের জল দিলে অত কষ্ট হয় না। তো যাই হোক, এ সাইডে আমার রান্না হয়ে গেছে, ঢ্যাঁড়স আলু মাছ ঝোল করেছি, আর এ সাইডে দুধ, আর আছে এদিকে শাক আর কাঁকড়া ভাজা করেছি। আর এটা তো ভাত, ভাত আর কি দেখাবো, তবুও দেখিয়ে দিলাম। হঠাৎ করে ওয়েদারের ভাবটা দেখো, একটু আগে কিন্তু রৌদ্র ছিল, আমি যখন জিনিসপত্র মেলে দিয়েছি তখন রৌদ্র ছিল, হঠাৎ করে মেঘ করছে, রৌদ্রও দিচ্ছে। ওয়েদারের কি অবস্থা ওয়েদারই জানে, জানি না কখন কি হবে, বৃষ্টি হবে কিনা বলতে পারছি না। তো যাই হোক, এখানে আমি কথা বলেছিলাম, কিন্তু আমাদের এখানে ক্যাম্প আছে, তোমরা তো ভালো করেই জানো, প্রথম থেকে যারা আমার ভিডিও দেখছো তারা তো খুব ভালো করে জানো। তো যাই হোক, এত গানের সাউন্ড আসছে সেই জন্য আমার ভয়েসটা অফ করে দিয়ে আওয়াজ দিতে হচ্ছে। এই সাইডটা আবার রৌদ্র দিয়েছে, এক্ষুনি কিন্তু মেঘলা করেছিল, হঠাৎ করে রৌদ্র দিয়ে দিল। তো যাই হোক, এ সাইডে চন্দনকে খেতে দিয়ে দিয়েছি।
ভীষণ খিদে পেয়েছিল ওর, সেই জন্য ওকে খেতে দিয়ে দিয়েছি। ওকে খেতে দিয়ে আমি স্নান করে আমিও খেতে বসে গেছি। ওকে খেতে দিয়ে আমি স্নান করতে গেছিলাম, তারপরে আমি এসে খেতে বসে গেলাম। আজকে আমি দই দিয়ে খাবো, তরকারি দিয়ে খাবো না, সেই জন্য আমি দই দিয়েই খাচ্ছি আর ও তরকারি দিয়ে খাচ্ছে। কারণ এত গরম দিচ্ছে যে খেতে পাচ্ছি না, একদম ভাত খেতে পাচ্ছি না, সেই জন্য দই দিয়ে খাবো আমি, আর চন্দন তরকারি দিয়েই খাচ্ছে। তো চন্দন খাওয়া দাওয়া করেও বেরিয়ে গেছিলো কাজে, আমি একটু ঘুমিয়েছিলাম। যে পরিমাণে গরম দিচ্ছে আমাদের এখানে, ঘুমানোই গেল না, দুপুরবেলা ঘুমাতেই পারলাম না। বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে, তো কেন জানি গরম কাটছে না। তো যাই হোক, ঘুম থেকে উঠে বাইরের দিকে আসলাম, আসার পরে জিনিসপত্র দেখলাম সব কিছুই শুকিয়ে গেছে, তো রেখে তো আর লাভ নেই, এখনও রৌদ্র আছে। জামা কাপড় সব তুলে নিচ্ছি, রৌদ্র আছে তো কী হয়েছে, জামা কাপড় তো শুকিয়ে গেছে, সেই কারণে সব তুলে নিচ্ছি। তাছাড়া বিকালও হয়ে গেছে, একটু পরেই রৌদ্র কমে যাবে। এখন ওই বাজে 5টা, 5টার দিকে এত সুন্দর, আর ওয়েদারের অবস্থা খারাপ বলবো কি ভালো বলবো সেটাই বুঝতে পারছি না। দুপুরবেলা থেকে তো মেঘলা করেছিল, তার ভিতরে রৌদ্রও দিচ্ছিল, আর এখন তো পুরোপুরি ভালো, কিন্তু রাতের বেলা কি হয় সেটা বলতে পারছি না। কালকে এরকম দিনের বেলাটা ভালো ছিল, রাতের বেলায় বৃষ্টি হয়েছে। তো যাই হোক, ওয়েদারের ভাবটা শুধু দেখো, ওই সাইডে কত সুন্দর লাগছে। বিকালবেলার ওয়েদার খুব সুন্দর ছিল, তার জন্য অনেক সময় বসেছিলাম, অনেক সময় বলতে 6টা পর্যন্ত বসেছিলাম। ঠান্ডা ঠান্ডা ভাব ছিল, হাওয়াও দিচ্ছিল হালকা, খুব ভালো লাগছিল, সেই কারণে বসেও ছিলাম। ওই করে রুটিটা করা হয়নি, এখন রুটি করছি। এখন ওই 7টা বাজে, তো বাইরের দিকে ভীষণ ঝড় হচ্ছে, জানি না বৃষ্টি হবে কিনা, বৃষ্টি হলেও হতে পারে। আর কারেন্টেরও কোনো গ্যারান্টি নেই, কারণ আমাদের সুন্দরবনে তো একটুখানি ঝড় হলে বা বৃষ্টি হলে কারেন্ট থাকে না, সঙ্গে সঙ্গে কারেন্ট চলে যায়। তো জানি না কী অবস্থা হবে, কারেন্ট থাকবে কি যাবে সেটা বুঝতে পারছি না। তোমাদের সঙ্গে বলতে বলতেই দেখো কারেন্ট চলে গেছে। তো যাই হোক, কী আর করা যাবে, এইভাবেই রুটি তৈরি করতে হবে, কারণ বাইরে তো ঝড় হচ্ছে প্রচণ্ড, আর কারেন্ট কখন দেবে তার ঠিক ঠিকানা নেই। এই যে হিটারের তাপ দেখছো, এটা কিন্তু কারেন্ট যাওয়ার পরে একটা তাপ থাকে, সেই তাপে রুটি তৈরি করে নিচ্ছি, কারণ এই তাপ বেশি সময় থাকবে না, 5-6 মিনিট এরকমই থাকবে, তারপরে একা একাই বন্ধ হয়ে যাবে তাপটা। তো দেখো এই সাইডে আমার সব রুটি করা কমপ্লিট হয়ে গেছে, আর ও সাইডে তো কারেন্ট কখন দেবে তার ঠিক ঠিকানা নেই, আর বৃষ্টি হলেও হতে পারে, কারণ বাইরে ঝড় উঠে গেছে। রুটি করে আসলাম, কি গরম কি গরম, হিটারের সামনে তো এমনি দাঁড়ানো যায় না, আর প্রচুর গরম, চারি সাইডটা যেন আগুনের মুখের অবস্থা দেখেই বুঝতে পারছো। বাইরে প্রচণ্ড গানের আওয়াজ হচ্ছে আর হাওয়াও হচ্ছে, মানে হাওয়া শুরু হয়ে গেছে।
ঝড়ের শব্দটা শুধু শোনো, শাঁ শাঁ করে আওয়াজ হচ্ছে, প্রচণ্ড ঝড় উঠে গেছে, জানি না বৃষ্টি হবে কিনা।
তোমাদের সঙ্গে কথা বলতে বলতে তো কারেন্ট চলে গেছিলো, একটু আগে কারেন্ট আসলো। আর বাইরে প্রচণ্ড ঝড় হচ্ছে, হাওয়া হচ্ছে প্রচণ্ড বাইরে, গানের আওয়াজ পেলেও পেতে পারো, বাইরে গানের আওয়াজ হচ্ছে প্রচুর, গান হচ্ছে। বললাম না আমাদের এখানে ক্যাম্প আছে, সেই ক্যাম্পে গান টান হচ্ছে আর কি। তো গান হচ্ছে, আওয়াজ পেলেও পেতে পারো। বাইরে তো আরও আওয়াজ হচ্ছে, ঘরের ভিতরে তো একটু কম পেলে পেতে পারো। তো যাই হোক, ভাত তরকারি তো আছে, আর রুটি দুধ দিয়ে খাবো। তরকারি বলতে ঢেঁড়স, মাছ আর আলু দিয়ে ঝোল আছে, দুপুরবেলা খেয়েও থেকে গেছে। শাকের তরকারি আছে, ঢেঁড়স আলু মাছের তরকারি আছে, আর ভাত আছে, আর রুটি তো দুধ দিয়ে খাবো। তো কী আর করবো, চন্দন এখনও আসেনি আর ঝড় উঠে গেছে বাইরে। তো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে। ঘরের ভিতরে প্রচুর গরম, ফ্যান তো চালাতে পারছি না, তোমাদের সঙ্গে কথা বলছি বলে ফ্যানটা অফ করে দিয়েছি। বাইরে হাওয়া হচ্ছে, ঝড় উঠেছে বাইরে, কিন্তু বাইরে তো অন্ধ ঘর, সেই জন্য বাইরে যেতেও পারছি না। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।